যে বা যারা করলা ভাজি খান না, আমি মনে করি এইরকমভাবে করলা ভাজি করলে খাবেন অবশ্যই, তিতা লাগে না। আর আসলে করলা ভাজি অনেকেই পছন্দ করে না শুধু তিতার কারণে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি করলা ভাজি। করলা ভাজি নেওয়ার জন্য যা যা নিয়েছি সেটা তো দেখতেই পেয়েছেন। তো এখন হচ্ছে তেল গরম করে নিব। তো তেল গরম হয়ে গেলেই এর মধ্যে কিন্তু করলা ভাজি ভেজে নিতে হবে। তো করলা ভাজি ভাজার জন্য এখন কিন্তু করলাটা সুন্দরভাবে কেটে আমি ধুয়ে রেখেছি। আর করলা ভাজির করার জন্য মানে করলার মধ্যে যেই বীজটা থাকে সেই বীজটা কিন্তু ফেলে দিয়েছি। আর এখন হচ্ছে এর মধ্যে কিন্তু হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ পরিমাণ মানে মতন দিয়ে ভেজে নিতে হবে। তো এই তো এখন যেভাবে আমি ভাজতেছি, আসলে আজকে আগুনের পরিমাণটা অনেক কম ছিল, যার কারণে একটু হচ্ছে ভাজাটা আমারটা একটু নরম হয়ে আসছে। তবে গরম বেশি হচ্ছে মানে লো ফ্লেমে এটা হচ্ছে জাল দেওয়া যাবে না, আগুনের আঁচটা অনেক বাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু রান্না করতে হবে। তাহলে বিশেষ করে এই করলা ভাজিটা অনেক ভালো লাগে। তবে আলহামদুলিল্লাহ আমি যেভাবে করেছি অনেক ভালো হয়েছে। তবে আপনাদেরকে এটাই সাজেস্ট করবো, আগুনের আঁচটা বাড়িয়ে দিয়ে তারপরে ভেজে নেবেন। তো এই তো আমি হচ্ছে করলা ভাজি কিন্তু একবারে ভালোভাবে এখন হচ্ছে ভেজে নিব এটা এক্সট্রাভাবে। তো ভেজে নেওয়ার জন্য বিশেষ করে যেটা বলবো স্পেশালি যেটা, তেল কিন্তু বেশি লাগবে, কারণ একটু তেল বেশি না দিলে ভালো হয় না। যার কারণে তেলের পরিমাণটা একটু করলা ভাজি ভাজার জন্য যে তেলের পরিমাণটা একটু বেশি দিলে তেলের মানে করলা ভাজিটা অনেক ভালো লাগে। তো যাই হোক, আর এখন হচ্ছে আমি একটু পরিমাণে স্বাদ বুঝে লবণ দিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতন হচ্ছে হলুদ দিয়ে দিয়েছি। এখন এটা হচ্ছে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পরে কিন্তু এক্সট্রাভাবে এটা কিন্তু তুলে রেখে দিতে হবে। তো এই তো একই প্রসেসেই কিন্তু আমি হচ্ছে একটু পরপর নাড়তেছি যেভাবে সেভাবেই কিন্তু অনেকক্ষণ নেড়ে চেড়ে কালারটা দেখেন ডিসকালার হয়ে আসছে। আলহামদুলিল্লাহ ভাজা আমার কমপ্লিট। তো এখন হচ্ছে এটা আমি একটা পাত্রে এক্সট্রাভাবে তুলে রাখবো। আমি যেভাবে ভেজে এক্সট্রাভাবে তুলে রেখেছি দেখেন নিচের দিকে কিন্তু তেলটা অনেকটাই থেকে যায়। এই তেল দিয়েই বাকি কাজগুলো আমি শেষ করব। তো এখন হচ্ছে আমি সুন্দরভাবে ভাজালাড়া দিয়ে একটু একটু করে এখন সম্পূর্ণটাই হচ্ছে করলা ভেজে তারপরে তুলে ফেলছি। আপনারা চাইলে আরেকটু পরিমাণে হচ্ছে মুচমুচে করে নিতে পারেন, তবে আমি আমার হচ্ছে অনুযায়ী হচ্ছে এটা ভেজে নিয়েছি। এর চাইতে আর বেশি মুচমুচে করতে চাচ্ছিলাম না তার কারণ যার কারণে। তবে আরেকটু মানে গরম মানে আগুনের তাপটা যদি একটু ভালো হতো তাহলে বিশেষ করে বেশি ভালো হতো। যেহেতু আমাদের আগুনের আঁচটা অনেক কম ছিল, যার কারণে হচ্ছে আমারটা একটু পরিমাণে হচ্ছে নরম হয়ে আসছে। তারপরে হচ্ছে এখন এই তেলের মধ্যে কিন্তু আমি রসুনের মানে রসুনের কোয়া দিব। একটু করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে হচ্ছে এটা ভেজে নিতে হবে। তো এই তো হালকা পরিমাণে হচ্ছে এখন ভেজে নিব। একটু একটু হালকা লালচে যখনই হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে হচ্ছে এখন আমি পেঁয়াজ অ্যাড করে দিব। পেঁয়াজ অ্যাড করে দেওয়ার পরে পেঁয়াজটা এই রসুনের সাথে আবারও নেড়ে চেড়ে নিব।
এখন হচ্ছে এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আপনারা কাঁচামরিচ আপনাদের পরিমাণ বুঝে দিবেন, ঝাল যে যেরকম খেতে চান ঠিক সেই রকম। আর আমি এখানে কিন্তু ছোট ছোট পিস করেছি, কারণ হচ্ছে কাঁচামরিচ অনেকে লম্বা করে শুধু ফালি দিয়ে তারপরে হচ্ছে ভাজে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা মানে এখানে যদি আপনি লম্বা করে দেন, অনেক সময় ভাত খাওয়ার সময় দেখা যাচ্ছে গোটাটাই মুখে পড়লে অনেক ঝাল লাগে, যার কারণে আমি এভাবে দিই। তো এখন চিংড়ি মাছটা এখানে অ্যাড করে দিয়েছি। আমি হচ্ছে চিংড়ি আর ডিম দিয়ে হচ্ছে করলা ভাজি করেছি এখানে। তো চিংড়ি, ডিম আর আলু দিয়ে করলা ভাজি করলে আসলে অনেকটাই স্বাদ লাগে। আপনারা চাইলে হয় ডিম অ্যাড করতে পারেন কিংবা দেখা যাচ্ছে চিংড়ি মাছটা অ্যাড করতে পারেন। যে কোনো এক ধরনের হচ্ছে এখানে যে কোনো একটা হচ্ছে উপকরণ অ্যাড করে দিলেই হয়ে যায়। তো আমার যেহেতু চিংড়ি মাছও ছিল আর ডিমটা হচ্ছে বিশেষ করে এই করলা ভাজি হচ্ছে স্পেশালি আমি যেই ভাজিটা করতে চেয়েছিলাম, তো ডিম দিয়েই করতে হয়, যার কারণে। তো আমার যেহেতু চিংড়ি মাছ ছিল সেই জন্য আমি চিংড়ি মাছটা অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে ভাজা যখন হয়ে গেছে, এখানে হচ্ছে আমি ডিমটা সুন্দরভাবে হচ্ছে ভেজে নিব। তো ডিমটা ভাজার পরে আবারও সুন্দরভাবে কিন্তু হালকা পরিমাণে দেখেন নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়েছি। এখন হচ্ছে মেন কাজ, যেটা হচ্ছে এখানে আমি আলুটা দিব। সেই আলুটা কিন্তু আমি সিঙ্গারার মতন, সিঙ্গারার ভিতরে যেই আলুটা মানে পুর তৈরি করতে যেরকম সে ঠিক সেইরকম পিস পিস ছোটো ছোটো করে নিয়েছি। এখানে কিন্তু করলা ভাজির মতন করে কুচি কুচি করি নাই। তো আপনারা কিন্তু এভাবেই কেটে নেবেন। তো এখন এই একই সম্পূর্ণটা একত্র করে এখানে হচ্ছে পরিমাণ মতন আলু সিদ্ধ হওয়ার মতন যেটুক পরিমাণে পানি লাগে ঠিক সেটুক পরিমাণে পানি দিয়ে এখন নেড়েচেড়ে আমি সঙ্গে এখন স্বাদ বুঝে আমি হচ্ছে লবণ দিয়েছি, এখন হলুদ দিয়েছি, আবারও হালকা পরিমাণে হচ্ছে নেড়েচেড়ে নিব। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো আলু সিদ্ধ হওয়ার জন্য এখন আমি হচ্ছে নেড়েচেড়ে নিয়েছি সুন্দরভাবে। এখানে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পরে দেখেন হালকা পরিমাণে কিন্তু পানি এখনও আছে। আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে পানি শুকায় যাওয়ার অপেক্ষায় থাকতে হবে, তাহলেই হচ্ছে এর মধ্যে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আবারও হচ্ছে আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে আবারও তুলে দেখবো, দেখেন সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এটা নেড়ে চেড়ে তারপরে আমি হচ্ছে এখানে করলাটা অ্যাড করে দিব। ঠিক এই প্রসেসেই হচ্ছে করলা ভাজি করে দেখবেন অনেক অনেক স্বাদ লাগে, অনেক টেস্টফুল একটা খাবার। আসলে অনেকেই করলা ভাজি খেতে চান না, অনেক পুষ্টিকর খাবার, শরীরের জন্য অনেক উপকার। এটা হচ্ছে অনেকের শরীরের উপকার হলেও দেখা যাচ্ছে যে অনেক তিতার কারণে খেতে চায় না। তবে করলাটা হচ্ছে ধুয়ে কিন্তু হচ্ছে একটা ঝাপনাতে এক্সট্রাভাবে রাখার পরে হচ্ছে করলা ভাজি করবেন, তাহলে তিতা হবে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই।